মাত্র নব্বই টাকায় এক্সপোর্টের লেডিজের টি-শার্ট। মেন্সের সলিড টি শার্ট গুলো পেয়ে যাবেন মিনিমাম পনেরো থেকে বিশটা কালার। জ্যাক এন্ড জোন্সের টি শার্ট গুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। গরমের টি-শার্ট মাত্র নব্বই টাকা করে আমাদের হাউস থেকে নিতে পারবেন। কোয়ালিটির মেন্সের টি-শার্ট এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে, এগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Garments Collection export zone. তো গরমে আমাদের হাউসে কিন্তু মেন্সের টি-শার্ট গুলো ইন হাউস হয়ে গেছে। আমি একে একে সবগুলো দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কম প্রাইসের মধ্যে আমাদের হাউসে কিন্তু মেন্সের টি শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কালার হবে মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করে আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এরকমের অনেকগুলো অসংখ্য কালার হবে। এগুলোর উপরে কিন্তু বিভিন্ন রকমের প্রিন্ট হবে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, একশো ষাট থেকে একশো আশি জিএসএম এর টি শার্টগুলো হবে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার, খুবই চমৎকার চমৎকার কালার। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমি যদি একটা টি শার্ট খুলে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকমের অসংখ্য কালারের টি শার্ট আছে আমাদের হাউসে, কিন্তু হিউজ পরিমাণে টি শার্ট আছে। এগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আমাদের হাউসে সর্বনিম্ন টি শার্টের প্রাইস হচ্ছে নব্বই টাকা। এরপরে হচ্ছে আমাদের হাউসে একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের সলিড কালারের টি শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে, মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকে, ছয় পিস করে বিলিস্টার করা থাকে। এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা টি শার্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এরকম অসংখ্য কালার আছে, প্রত্যেকটাই কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল। অসংখ্য পরিমাণের টি শার্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। টি শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু ভিন্ন রকমের প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ল্যাকড়া ফেব্রিক স্টিচের, এগুলো কিন্তু ফুল স্টিচেবল প্রোডাক্ট হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে, প্রত্যেকটা কিন্তু ছয় পিস করে বান্ডেল করা হবে। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা হবে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু বোর্ড পলি করা হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমি যদি আরো কালারগুলো দেখানোর চেষ্টা করি, আমি যদি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু বোর্ড পলি করা আছে। এইরকমের অসংখ্য কালারের এমব্রয়ডারি করা আছে, প্রিন্ট করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এরকমের সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু কালার হবে মিনিমাম বিশটা থেকে তিরিশটা। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে টি শার্টের কোয়ান্টিটি আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের হাউসে ম্যানসের জ্যাক এন্ড জোন্সের টি শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু বুকের উপরে বিভিন্ন রকমের প্রিন্ট হবে, মিনিমাম বিশটা থেকে তিরিশটা প্রিন্ট হবে, পঁচিশ পিস করে বান্ডেল করা হবে। সাইজ হবে এম এল এক্সেল।
যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর কালার, এগুলো কিন্তু খুবই সফট ফেব্রিকের ভিতরে হবে। এগুলো একশো আশি জিএসএম পর্যন্ত হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ফোর এফ এর টি শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু আরো অনেকগুলো কালার আছে, মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার আছে। সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান অন পলি করা হচ্ছে, ছয় পিসে বিলিস্টার পলি করা। এগুলো কিন্তু টিস্যু ফেব্রিক দেওয়া থাকে ভিতরে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের হাউসে কিন্তু অসংখ্য বাইরের টি শার্ট আছে। এগুলো কিন্তু টি শার্ট আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র নব্বই টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত। যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের জার্সি টি শার্টগুলো আছে, বুকের উপরে এরকমের এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা আছে, টিস্যু ফেব্রিক দিয়ে পলি করা আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে এমব্রয়ডারি টি শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু এরকমের এমব্রয়ডারি হবে, এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট হবে। এগুলো আমাদের কাছে কালার আছে মিনিমাম তিরিশটার মতো। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউসের থার্ড ফ্লোরে। আপনারা সরাসরি এসে আমাদের ভিডিও দেখার নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এরকমের অসংখ্য কালার আছে, এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট হবে। যারা আমাদের থেকে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা পাইকারিতে প্রোডাক্টগুলো দিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে গার্লসের টি শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলো কিন্তু স্যাম্পলের জন্য আনা হয়েছে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে গার্লসের লং লং স্লিভের টি শার্টগুলো আছে। এগুলো হচ্ছে ফুল ফুল। এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত হবে। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। আমাদের হাউসে কিন্তু ম্যান্সের T shirt, polo shirt, shirt, denim pant available in house আছে। আমরা কিছু স্যাম্পল দিয়ে রাখছি। যারা সরাসরি আমাদের হাউজে আসতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে যে কোনো কোয়ান্টিটির প্রোডাক্ট আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন, খুচরা বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে পাইকারি রেটে দিতে পারবো এবং আপনারা পাইকারি রেটে নিয়ে দ্বিগুণ এবং তিনগুণ লাভে আপনারা পাইকারিতে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন।